বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel channel. আজ আপনাদের মাঝে একটি নতুন স্পেশালিস্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো পুরুষাঙ্গে চুলকানি হলে করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের হিউম্যান বডিতে দেখা যাচ্ছে যে এই চুলকানি একটি চর্মরোগ। এই রোগ দেখা যাচ্ছে যে সকলের মাঝে কম বেশি দেখা দেয়। ইয়া হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, যেমন দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের বডি থেকে প্রচুর ঘাম ঝরে। এই ঘাম অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের পুরুষাঙ্গে গিয়ে জমা হয়ে অনেক সময় দেখা যাচ্ছে এখান থেকে এক ধরনের ফাঙ্কাস তৈরি হয়। এই ফাঙ্কাস থেকেও আমাদের মাঝে এই পুরুষাঙ্গে অনেক সময় চুলকানি সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের মাঝে প্রচুর পরিমাণে চুলকায় এবং চুলকাতে চুলকাতে অনেক সময় ব্যাকটেরিয়া এফেক্ট করে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই পুরুষাঙ্গে চুলকানি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে অনেক সময় দেখা যাচ্ছে আমরা বিভিন্ন ধরনের আন্ডারওয়্যার পরে থাকি এবং এই আন্ডারওয়্যার থেকে ঘাম জমা গিয়ে অনেক সময় দেখা যাচ্ছে ছত্রাক তৈরি হতে পারে। এই ছত্রাক থেকেও আমাদের মাঝে এই পুরুষাঙ্গে চুলকানি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে যে করণীয় বিষয়গুলো জেনে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি দেখা যাচ্ছে যে পুরুষাঙ্গে প্রচুর চুলকায় এবং চুলকাতে চুলকাতে অনেক সময় কাটার ন্যায় হয়, প্রচুর জলে ব্যথা করে। এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো আর্টিকা ইউরেন্স মাদার। আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এরূপ আক্রান্ত ব্যক্তিটি একটি হোমিওপ্যাথি ওষুধ খেতে পারি, সেটা হলো ফেরামফস 6 এর 4টি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং কিছু পথ্য আমরা মেনে চলবো। দেখা যাচ্ছে যে আমরা নিয়মিত অন্তত দুইবার আমরা গোসল করব এবং আমাদের পুরুষাঙ্গ অবশ্যই আমরা ভালো সাবান দিয়ে, সফট সাবান দিয়ে আমরা ধৌত করবো। এতে করে অনেক সময় দেখা যাচ্ছে অনেক সময় যে ফাঙ্কাস সেটা জমা হবে না, এতে করে আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। আবার দেখা যাচ্ছে যে আমরা নিয়মিত যে ব্যবহার করি যে আন্ডারওয়্যার, সেই আন্ডারওয়্যারটা অবশ্যই আমরা দেখানো প্রতিদিন অন্তত চেঞ্জ করে পরবো। এতে করে অনেক সময় দেখা যাচ্ছে ব্যাকটেরিয়া ইফেক্ট করবে না। এতে করে আমাদের মাঝে যে পুরুষাঙ্গে যে চুলকানি সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মধ্যে সুস্থ বোধ ফিরে আসবে। এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা এই ভিডিওটি হাইডও করে দিবেন এবং পাশাপাশি আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দিবেন এবং আপনার নিজস্ব মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.